আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। dubai ট্যাক্সির তিনে জুলাই যে আমাদের অফিসে ইন্টারভিউ হয়েছিল সে সম্পর্কে অনেকে আপডেট জানতে চেয়েছেন আমাদের কমেন্টস বক্সে, তো তাদের জন্য আজকের ভিডিওটি। পাশাপাশি আজকে আরও নতুন একটি চমৎকার একটি অফার শেয়ার করব আজকের ভিডিওতে আপনাদের জন্য।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.
দর্শক শ্রোতা বন্ধু, তিনে জুলাই আপনারা অসংখ্য মানুষ আমাদের অফিসে এসেছিলেন এবং সরাসরি কোনো তৃতীয় পক্ষ ছাড়া ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়েছিলেন। ইন্টারভিউ দিয়ে অসংখ্য ভাই পাশ করেছিলেন। তো সে সকল ভাই আমাদের অফিসে ফাইল জমা করেছেন, অ্যাডভান্স পেমেন্ট জমা করেছেন, তাদের ভিসার আপডেট জানতে চেয়েছিলেন। তাদের ভিসার আপডেট হচ্ছে আপনারা তিন তারিখে ইন্টারভিউ দিয়েছেন, দেশের এই পরিস্থিতির কারণে বেশ কিছুদিন পিছায়ে গিয়েছে আপনাদের আমাদের অফিসে আসা এবং পেমেন্ট জমা করা। অলরেডি পেমেন্ট ডান হয়ে গিয়েছে যাদের, তাদের ভিসা প্রসেসিংয়ে রয়েছে, যে কোনো সময় আপনাদের ভিসা বের হয়ে যাবে। এখনও অনেক ভাই যারা পেমেন্ট জমা করেননি, আমি দেখছি এখন পর্যন্ত পেমেন্ট জমা করে যাচ্ছেন। তো যারা বাকি রয়ে গিয়েছেন তাদেরকে বলবো আপনারা সরাসরি অফিসে চলে আসুন, অথবা আপনারা তো অফিসে এসে দেখে গিয়েছেন, আপনারা আমাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের টাকা ডিপোজিট করুন এবং আপনার ডকুমেন্ট যেগুলো প্রয়োজন সেগুলো আপনি আমাদের কাছে সাবমিট করুন, আমরা আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করব এবং সঠিক সময়ে ইনশাআল্লাহ ভিসা হয়ে যাবে। কারণ এই dubai ট্যাক্সি এবং ফুড ডেলিভারি বাইক রাইডার এই ভিসা তো আমাদের অফিসে বারো মাসই হয়, সব সময়ের জন্য থাকে। তো যারা ইন্টারভিউ দেন নাই তারাও চাইলে এখন নতুন করে জমা দিতে পারেন। তাদের জন্য আমাদের অফিসে আসতে হবে এবং আমাদের অফিসে এসে আমাদের কাছে ইন্টারভিউ দিতে হবে, যেভাবে আমরা সারা বছরই এই dubai ট্যাক্সির কাজটা করি। আমাদের কাছে ইন্টারভিউ দিলে, লাইক আমার কাছে বা আমাদের অফিসের যে কনসালটেন্ট যারা রয়েছে তাদের কাছে ইন্টারভিউ দিলে তারা সিলেক্ট করলেই আপনি এই কোম্পানিতে যেতে পারবেন। তো যারা নতুন যেতে চাচ্ছেন তাদেরকে বলবো যে ইন্টারভিউ দেন নেই, এতে হতাশ হওয়ার কিছু নেই, আপনারা এখনও এসে ইন্টারভিউয়ের মাধ্যমে যেতে পারবেন। তো আরেকটা চমৎকার বিষয় যেটা শেয়ার করতে চেয়েছি সেটা হচ্ছে যে অনেকেই চান যে যাওয়ার সাথে সাথেই বেতন পাবেন এমন চাকরি, বা অনেকের শিক্ষাগত যোগ্যতা ভালো না, তাদের জন্য খুবই খুবই কম খরচে আমরা একটা ক্লিনার কোম্পানির জবের ব্যবস্থা করেছি, সেটা হচ্ছে ডিএমসিসি কোম্পানি। এবং এই কোম্পানির ডেলিগেট সরাসরি আমাদের অফিসে আসবে। আমরা আশা করছি যে আগামী মাসের এক তারিখে, সেপ্টেম্বরের এক তারিখে বা দুই তারিখে এই রকম সময়ের মধ্যে আমাদের অফিসে আমাদের ডেলিগেট আসবে। এই ডেটটি আমরা ঘোষণা করে দিব। তো যারা যাওয়ার জন্য ইন্টারেস্টেড রয়েছেন এখনই আমাদের অফিসের দেয়া নাম্বারগুলোতে, নিচের দেয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আর আমরা খুব দ্রুতই কনফার্মেশন ডেটটা আপনাদেরকে জানিয়ে দিব। এবং এখানেও আপনারা কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি অফিসের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে, ডেলিগেট ইন্টারভিউ দিয়ে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারবেন। এবং এখানে ক্লিনার পোস্টে যাবেন, আপনাদের খরচ হবে অনেক কম এবং আশা করছি এই জবে যেয়ে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। আপনাদের যদি আরও কোনো কথা থাকে আমাদের কমেন্টস বক্সে লিখে দিবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন যেন অসংখ্য প্রবাসযাত্রী ভাই যারা রয়েছেন বিদেশ যাওয়ার সঠিক মাধ্যম খুঁজে পাচ্ছেন না, তারা যেন আমাদেরকে খুঁজে পায় এবং আমাদের মাধ্যমে এসে তার স্বপ্ন পূরণ হয়। এবং একটি শেয়ারের মাধ্যমে আপনিও সেই ভাইয়ের স্বপ্ন পূরণের একজন সঙ্গী হবেন।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.